আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, ইয়া এলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি। বন্দেগি করবেন কার? আরো জোরে বলেন। একটা লোক 99টা তার গুনার খাতা, কয়টা? 99টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাকে ডেকে আনবেন, এই কি কি সওয়াব করেছো? বলবে আল্লাহ কোনো সওয়াব আমার মনে পড়ছে না, শুধু গুনার গুনাহ। কয়টা গুনার খাতা? চোখের পাতা যত দূর যায়, চোখের দেশে যত দূর যায় তত দূর তার গুনার খাতা। আল্লাহ বারবার জিজ্ঞেস করেন কোন সওয়াবের কথা মনে আছে কিনা? কনা মনে নাই। কিছু নামাজ পড়েছি, কিছু রোজা করেছি, কিন্তু এত গুনার সামনে এগুলো কিছুই না। আল্লাহ বলবেন তোমার একটা ছোট্ট কাগজের সওয়াব আছে, যেই সওয়াবটা এই গুনার খাতা থেকে অনেক বেশি ভারী হয়ে যাবে। এই গুনার খাতা সব 99টা যদি এক পাল্লায় দেয়া হয়, আর ওই ছোট্ট আমল যদি আরেক পাল্লায় দেয়া হয়, ওই পাল্লা নিচে নেমে যাবে, এই গুনার খাতা উপরে উঠে যাবে, তাও সে মনে করতে পারবে না। এবার আল্লাহ বলে দিবেন তোমার সেই সওয়াবের কথা হলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ ছাড়া কারো হুকুম মানব না, আল্লাহ ছাড়া কারো শিক্ষা ব্যবস্থা মানব না, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করব না। ঠিক না ঠিক? সেজদা দেব কাকে? চাইবো কার কাছে? আপনারা কি চান কবর আযাব মুক্ত জীবন পেতে? চান আপনারা? চার ব্যক্তির কবর আযাব হবে না। কয় ব্যক্তি? চার ব্যক্তি নামাজ রোজা করবেন, আল্লাহর দল করবেন, কারণ কবরে গেলেই আল্লাহর দলের প্রশ্ন আসবে। ঠিক না ঠিক? দুনিয়াতে যেই দলই করেন আপনার সমস্যা নাই, কেউ কিছু বলবে না। কিন্তু ফেরেশতারা একটা দল চিনে, সেই দলের নাম কি? আরো জোরে বলেন। অন্য কোন দলের সাথে ফেরেশতার কোনো পরিচয়, বরং যারা উল্টাপাল্টা দল করছে এদেরকে শাস্তি দিবেন কে? কেন দল করলি? আবার কিছু লোক নতুন জিকির শুরু করছে, আল্লাহ বলছে আমি জিকির দিলাম, তুই জিকির বানালি কেন? জিকির বানায় এরকম কিছু বেয়াদব আছে না আপনাদের এখানে? নাই? আসেনি? আচ্ছা, কালকে না কখন জানি দেখলাম ওই যে ফেসবুকে আমার মাঝে মধ্যে চোখে নজর পড়ে, গাড়িতে উঠলে গাড়িতে ওই তেলাওয়াত শুনতে থাকি, ওটার ভিতরে আসতে যাইতে দেখি যে দুই একটা, তো দেখি যে কতগুলো মহিলা নাচতেছে, এরকম করে করে মহিলা পুরুষ একখানে নাচতেছে। এই নাচটা কি সুন্নত না নফল? জোরে বলেন, আরো চিৎকার করে বলেন। শুধু নাচ না, আপনি কোন সঙ্গীত গাইতে যদি এরম এরম করেন, মা এসে বলছেন জাকা শয়তান, এটা শয়তান, আপনি শরীর নাচাইতে পারবেন না। আপনার আল্লাহ জিকির শুনলে কি নাচবে? কি নাচবে? অন্তর। কোন সূরা আছে? সূরা আনফালের 2 নম্বর সূরা, 2 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মোমেন তারা যারা আমার জিকির শুনলে তাদের কলিজাটা কেঁপে ওঠে, আর তারা যখন আমার আয়াত তেলাওয়াত করে আমি তাদের উপর ঈমান বাড়িয়ে দেই। আল্লাহ আমাদের সবার ঈমান বাড়িয়ে দেন। জুমার দিন যারা মারা যাবে তাদের কোনো কবরের আযাব হবে না। 2 নম্বর, যারা রাতের বেলায় সূরা মুলক পড়বে, পড়বেন তো? কোন সূরা? মুলক। মুলক অর্থ কি? সার্বভৌম ক্ষমতার মালিককে। তা আপনি এটা মানুষকে দেন কেমনে? মুলকে পড়লেন আর বললেন সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ, আপনি কাটা মুশরিক। সওয়াব তো হবেই না, আগে যা করেছেন সব ডিলিট হয়ে যাবে। ক্ষমতার মালিককে আরো জোরে বলেন, আল্লাহ সার্বভৌম একজন, তিনি কে? তিনার কোন তন্দ্রা নাই, কোন নিদ্রাও, সব এলাকার মালিককে। এই জন্য সূরা মুলক পড়বেন, বুঝে পড়বেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। এটা রাসূল রাতে পড়তেন। রাতে যারা পড়বে মারা গেলেই তাদের কবর আযাব মাফ। আর যার কবর আযাব মাফ তার চিরস্থায়ী জীবনই মাফ। কবর যার মাফ হয়ে যায় তার কিয়ামতের জীবন পুরা মাফ। পুরা কি মাফ? মনে রাখবেন। 2 নাম্বার। 3 নাম্বার, যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে গিয়ে শহীদ হয় তাদের কবরের আযাব মাফ। আল্লাহর দল করবেন তো? করবেন তো? দেখে একটু হাত তুলে দেখান তো কারা কারা করবেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন, আরো জোরে বলে আমিন। এখন ভাই আমরা কিছু ঠেলাঠেলিতে আছি। আমাদের কিছু ভাই বলে আমরা আহলে হাদিস, কিছু ভাই বলে আমি হানাফি। আমাদের দেশে তো সাফি টাফি নেই। তো আমরা সবাই মুসলমান, আমরা সবাই কি? আমার ভাইকে যেন আমি আর চোখে না দেখি। আমার ভাই হাদিসের সহি আমল করছে, আরো যেন করতে পারে, আল্লাহ ভাইকে তৌফিক দান করুক। সহি হাদিস যেখানে আমরা আছি, তবে সব ইমামরাই সহি হাদিস আমল করতেন, আলহামদুলিল্লাহ বলেন। ইমাম আবু হানিফার এত মর্যাদা হলো কেন?
হয় রূহ, রুমালের ভিতরে রেশমি রুমাল, সুগন্ধি আছে না নাই? সারা দুনিয়ার সব ফেরেশতার নাকে ওই ঘ্রাণ চলে যায়। তারা বলে এটা কার রূহ? ফেরেশতারা বলে আব্দুর রহিমের ছেলে আব্দুল্লাহ। সারা জীবন নামাজ পড়েছে, কোরআনের দল করেছে, ইসলামের পক্ষে থেকেছে, মানুষের অধিকার দিয়েছে, কারো জমির আইল ঠেলে নেই, কাউকে গালিগালাজ করে নেই, এরকম লোক আছে না নাই? সব সময় সত্যের পক্ষে ছিল। ইউসাদু রূহাহু ইলা সামা, তার রূহটা আকাশের দিকে নিয়ে যাওয়া হবে, আকাশ খুলে দেওয়া হবে। আল্লাহ বলবেন তার রূহটা ইল্লিনের মধ্যে তার নামটা লিখে দাও। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবার রূহটা আপনি সেখানে উঠায়া দিয়েন। এই ইল্লিন থেকে তারা এলিয়ন বানিয়েছে। এখন নিউ ইয়র্ক, আমেরিকার হলিউড, এরা ফিল্ম বানিয়েছে এলিয়ন। ইল্লিন থেকে এলিয়ন। ইন্নাল আবরার আলাফি ইল্লিয়িন, যারা নেককার হবে তাদের রূহ থাকবে সাত আকাশে। এরপরে আল্লাহ বলবেন এই রূহটা নিয়ে বান্দার শরীরে আবার দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করবে মার রব্বুক, আপনার রবকে? মুসলমান ছেলে বলে দিবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনার দিন কি, আপনার দল কোনটা ছিল? সে বলবে ইসলাম। আপনার নেতাকে? মুহাম্মাদুর সাল্লাল্লাহু। উপর থেকে আওয়াজ আসবে আন সাদাকা আব্দি, আমার গোলাম সত্য কথা বলেছে, তাকে জান্নাতের পোশাক পরায়া দাও, তার সাথে বেহেশতের দরজা খুলে দাও, তাকে সুন্দর করে কবরে শুইয়ে দাও। লোকটা বলতে থাকবে কাদ্দিমিল হাসর, হে আল্লাহ তাড়াতাড়ি কিয়ামত দিয়ে দেন, এত সুন্দর জান্নাতের বাতাস, এত সুন্দর জান্নাতের আরাম আমি আর সহ্য করতে পারছি। আল্লাহ বলবেন নুম কানুমিল উরুস, বাসর ঘরে জামাই যেমন ঘুমায় তুমি তেমন ঘুমাও। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শামিল করে দেন। আরো জোরে বলেন আমিন। তুমি উঠলা কেন? এই কালো জ্যাকেট, কষ্ট হচ্ছে আপনাদের না? হ্যাঁ, উঠে যাই, উঠে যান। দ্বিতীয় মানুষটি সারা জীবন মানুষের বিরুদ্ধে কাজ করেছে, এরকম লোক আছে না? মানুষের না গুতাইলে উনি বাঁচেই না। এর নামে মামলা, এর নামে হামলা, পুলিশের মিথ্যা রিপোর্ট দেয়, এরকম বাটপার আছে না নাই? অভাব নেই। ভেষ ধরে সুফির, ভিতরে হলো সব শয়তানি।
চেয়ারম্যান মানুষের পয়সা মাইরা খায়া কেলেঙ্কারি সব, বৃদ্ধের ভাতা, বেকার ভাতা, তারপরে যত ভাতা আসে সব, কিন্তু মাথার টুপি খোলে না। ভেজাল জমি পাইলে সেটা সে দখল করে, আছে না নাই? ও মনে করেছে দুনিয়াটাই তার শেষ। অফিস আদালতে ঘুষ দেয়, আছে না নাই? প্রশাসনকে হাতে রাখে, মারা যাবে। মারা যাওয়ার পরে কালো চোখের ফেরেশতারা তার দৃষ্টির দূরত্বে বসবে। সে বলবে, তোমরা কারা, তোমরা কারা? বলছে, আমাদেরকে চিনো না, আমরা তোমার অপরাধ, তোমার হারাম খাওয়া, তোমার মানুষকে ধোকা দেয়া, তোমার নামাজ সঠিকভাবে না পড়া, বিবিকে মারে, মানুষকে ঠকায়, মানুষের জমি আত্মসাৎ করে, তোর সেজদার দুই পয়সা দাম হবে না। মানুষের মধ্যে মানুষকে লাগায় রাখে, আছে না? আহা, কি বিচার করতে যায়, দুই দিক থেকে খায়, নাই বোধহয়? হ্যাঁ, দুই দিক থেকে খায়। দে খায়া কয় এবার কোর্টে যা, পয়সাটাই তোর আসল, তুই পয়সার গোলাম, তুই আল্লাহর গোলাম না, তুই টাকার গোলাম। ওই ফেরেশতা যখন বসবে চিৎকার করবে, আস্তে আস্তে ফেরেশতারা কাছে আসবে, হাতের মধ্যে দুর্গন্ধযুক্ত বস্তা, ছালার চটের চেয়ে রুক্ষ কাপড় তাদের হাতে থাকবে। তার জান যখন কবজ করবে চিৎকার করতে থাকবে, ওয়ান্নাজিআতে গরকা, পানিতে ডুবে। একটা শরীরের মধ্যে প্রতি পশমের গোড়ায় বড়শি লাগিয়ে যদি টান দেয়া হয়, যেরকম কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে এই লোকটার। তাকে যখন জান কবজ করবে চিৎকার করতে থাকবে, সবাই শুনবে, মানুষ আর জিন ছাড়া। যখনই রুহটা বের হবে ওই জাহান্নামের কাপড়ের ভিতরে তার রুহটা স্থান করে নেওয়া হবে। যখনই বের হবে দুর্গন্ধে সারা এলাকা ভরে যাবে। ফেরেশতারা বলবে, কার এই রূহ? অন্য ফেরেশতারা বলবে, ওই যে লোক মানুষের হক মেরেছে, বিবির উপর অত্যাচার করেছে, কত নারীর চরিত্র নষ্ট করেছে, কত মানুষের জমি দখল করেছে, আছে না নাই? কোন ভালো কাজ তার আমলে নাই। তাকে আকাশের দিকে নিতে দেখ থাকবে ফেরেশতারা। আল্লাহ বলবেন, না, নিও না, তার রূহটাকে সিজ্জিনে নিয়ে যাও, সিজ্জিন থেকে সিজ্জিন, কারাগারের ভিতরে নিয়ে যাও, আযাবে ভরা কারাগার নিয়ে যাও সেখানে।
এরপরে ওখান থেকে এনে তার শরীরে দেয়া হবে। কালো চোখের দুইজন ফেরেশতা তার চোখের সামনে এসে বলবে, মার রব্বুক, তোমার রবকে? সে বলবে হালাদ্রি, আমি জানি না। কার আইন অনুযায়ী ছেলে মেয়েকে পড়িয়েছো, কার আইন অনুযায়ী দেশ চালিয়েছো, কার আইন অনুযায়ী পরিবার চালিয়েছো, কিচ্ছু বলবে না। হালা আদ্রি, আমি কিছুই জানি না। আপনি রবের সিস্টেম অনুযায়ী বাচ্চা পড়ান, বাচ্চারাই বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। আপনি অর্থনীতি চালাচ্ছেন, শয়তানের অর্থনীতি, এরকম লোক আছে না নাই? একটা অর্থনীতিতে আল্লাহর কথা নেই। আল্লাহর কথা হলো আপনি গরিব থেকে নিবেন না, গরিবকে দিবেন, ধনিয়ালার থেকে নিবেন। তো খাদুমিনাল আগনিয়া তারুদ্দু ইলাল ফুকারা, ধনির থেকে নিবেন, গরিবকে দিবেন। কোন ধনির পয়সা কোন গরিবের কাছে যাবে এটার কোনো ট্রেস ইসলামে থাকবে না। ঠিক না বা ঠিক? ইসলামে গরিবদের লিস্ট থাকে, পয়সালাদের লিস্ট থাকে না। কাদের লিস্ট থাকে? গরিবদের লিস্ট থাকে। সব সাহাবীরা অধিকাংশ কি ছিলেন? কথা বলেন, অধিকাংশ নবী আলাইহিস সালাম কি ছিলেন? গরিব ছিলেন, গরিবকে ভালোবাসতেন, রাহমাতাল লিল আলামিন। তাকে যখন জিজ্ঞেস করা হবে তোমার রবকে, সে বলবে আমি জানি না আমার রবকে। কে তোমার নবী, কার আদর্শ অনুযায়ী তুমি চলেছ? রাসূল বলেছেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে মানুষের কল্যাণ করে। আপনি কোনোদিন কারো অকল্যাণের চিন্তা করতে পারবেন? আপনাকে যে কষ্ট দেয় তারও আপনি কল্যাণ করবেন। রাসূলের পথে কাটা দিতেন একজন বৃদ্ধা মহিলা, সেই মহিলা যখন অসুস্থ হলেন তাকে দেখতে গেলেন রাহমাতাল লিল আলামিন। মহিলা যখন রাসূলকে ঘরে পেলেন, মহিলা অবাক হয়ে গেলেন, মনে করলেন বোধহয় প্রতিশোধ নিতে এসছে যে রাহমাতুল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, গত 2-3 দিন যে আপনার ঘর পরিষ্কার করে দিচ্ছে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহিলা বলছে, এই যদি হয় মুহাম্মাদের চরিত্র, আমি পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা জিস্টে আসি। আজকের আলোচনা শুরু হলো সূরা তওবার 23 নম্বর আয়াত থেকে। কত নম্বর? 17 নম্বর আয়াত থেকে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহ, মসজিদ আবাদ করবে যারা আল্লাহর উপর ঈমান এনেছে। মুমিন কখনো বিবিকে ঠকাইতে পারে? মুমিন কখনো প্রতিবেশীর হক মেরে খেতে পারে? মুমিন কখনো কাউকে গালি দিতে পারে? আমরা মুমিন হয়ে থাকতে চাই, রাজি আছি তো? আমরা সব সময় আল্লাহর খুশির চেষ্টা করব, রাজি আছি? কারা একটু হাত তুলে দেখায়া দেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার খুশি অনুযায়ী সব কাজ করার যোগ্যতা আমাদেরকে দান করেন। জোরে বলেন আমিন। সুবহানাকা পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি শুরুতে কিছু দোয়া পড়ি, আপনারা এগুলো পড়বেন। বিশেষ করে একটা দোয়া পড়লে আকাশের সব দরজা আল্লাহ খুলে দেন। আল্লাহু আকবার কাবীরা, বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও। এই দোয়াটা পড়বেন, আকাশের সব দুয়ার খুলে দিবেন কে? আল্লাহ খুলে দিবেন। আমরা যেন আল্লাহর কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আর একটু ছেলেরা ডুবে গেলে কালেকশনটা হতো।
সাবেদ সাথী আমেরিকা প্রবাসী 20,000, আনোয়ারুল হক হেলার চক 5,000।
বাচ্চারা ডুবে গেল।
ছেলেরা আবার একটু ঢুকবে আর আমরা দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ। আপনারা এই প্রতিষ্ঠানটা হাতে নেবেন, এই প্রতিষ্ঠানটা মসজিদের ছাদ ডালাই গোপনে এসে দিয়ে যাবেন। যার